আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে আশ্রয় নেওয়ার পর তিনি যে তার নেতাকর্মী দেশে রেখে গেছেন, তাদের অনেকেরই অবস্থা কিন্তু ভয়াবহ। দর্শক, Sheikh Hasina র কর্মীরা কিন্তু অনেকেই বিদেশে আত্মগোপনে রয়েছেন, অনেকেই দেশের মাঝে আত্মগোপনে রয়েছেন, অনেকে অনেক জায়গায় তারা লুকিয়ে রয়েছেন, কেউ ডিবি হেফাজতে রয়েছেন, কেউ রিমান্ডে আছেন, কেউ বা আছেন জেলখানায়। দর্শক, Awami League এর সকল নেতাকর্মীরা এরকম ভয়াবহ অবস্থার পর শুধু একটি ব্যক্তির নাম এখানে আসছে, সে হচ্ছে সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জের সিটি মেয়র সেলিনা হায়াত আইভি। উনি কিন্তু পালিয়েও বেড়াচ্ছেন না, উনি কিন্তু সাধারণ মানুষের মতো উনি জীবনযাপন করছেন। উনি কিন্তু বিরোধী দলের কাছ থেকেও সে সবসময় ভালো ব্যবহারটাই পাচ্ছেন। উনি কিন্তু নিজের দলের, বিরোধী দলের জামাত বলেন। দর্শক, বাংলাদেশের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু তার সাথে কেহ খারাপ আচরণ করছে না। Awami League এর অন্যান্য নেতাকর্মীদের উপর যা তাদের যে রাগ, যে একটা রাগ তাদের প্রতি জন্মেছে, সেলিনা হায়াত আইভির সাথে কিন্তু তার সম্পূর্ণটা ভিন্ন। তার সাথে সবাই আগে ক্ষমতা থাকা অবস্থায় যেভাবে চলাফেরা করতো, এখনও সেরকমভাবেই করছে। দর্শক, এখান থেকে একটা শিক্ষা পাওয়ার দরকার। যদি আপনি রাজনৈতিক জীবনযাপন আপনি বেছে নেন, তাহলে আপনাকে এরকম রাজনৈতিক হতে হবে, এরকম রাজনৈতিক নেতা হতে হবে। আপনার দল ক্ষমতায় থাকুক বা না থাকুক, আপনার সেফটি, আপনার নিরাপত্তা যেন জনসাধারণেই হয়। আপনার সরকার যে কোনো সময় পতন হলেও যেন আপনার উপর কোনো অত্যাচার না হয়, এরকম মাইন্ডের নেতা আপনাকে হতে হবে। সেলিনা হায়াত আইভি হচ্ছে বাংলাদেশের অন্যান্য নেতাদের থেকেও উনি ভিন্ন। উনি কিন্তু নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের তিনবারের মেয়র, একবার দুইবার নয়, আবার একটানা তিনবারের মেয়র। তাহলে উনিও তো Awami League পরিবারের সন্তান, Awami League এর রাজনীতি উনি করেন। তাহলে উনাকে কেন কেউ দৌড়াচ্ছে না, কেউ বাড়িঘরে আগুন দিচ্ছে না, জ্বালাও পোড়াও করছে না? উনি তো আত্মগোপনে নেই। দর্শক, আপনাদেরকে একটু সেলিনা হায়াত আইভি সম্পর্কে একটু শোনাচ্ছি। ডাক্তার সেলিনা হায়াত আইভির জন্ম কিন্তু উনিশশো ছেষট্টি সালের পাঁচই জুন। তার বাবা আলী আহমদ চুনকা ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। নারায়ণগঞ্জের পৌরসভার মেয়র, জেলা Awami League এর সভাপতি ছিলেন তার বাবা। আইভির রাজনৈতিক কেরিয়ার শুরু হয় শিক্ষা জীবনেই। উনিশশো চল্লিশ সালে তিনি নারায়ণগঞ্জের একটি ওয়ার্ড কমিটির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হন। এরপরে এর পরের বছরই মারা যান তার বাবা আলী আহমদ চুনকা। আইভি রাশিয়ার অডেসা পিরাগুপ মেডিকেল ইনস্টিটিউট থেকে চিকিৎসা বিজ্ঞানে ডক্টর অফ মেডিসিন ডিগ্রি লাভ করেন উনিশশো বিরানব্বই সালে। দর্শক, আইভি ডাক্তার সেলিনা হায়াত আইভি কিন্তু তার ডাক্তারি পড়াটা কিন্তু রাশিয়াতে করেছেন। এরপর দেশে ফিরে নারায়ণগঞ্জের শহর Awami League এর স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদিকার দায়িত্ব পান উনিশশো তিরানব্বই সালে। এর দশ বছর পর দুই হাজার তিন সালে হন নারায়ণগঞ্জ শহর Awami League এর সহসভাপতি। সেই বছরই তিনি নির্বাচিত হন নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান হিসেবে। দর্শক, এত বড় একটা রাজনৈতিক ব্যক্তিত্ব Awami League এর, তার কিন্তু অস্তিত্ব সংকটে পড়েনি। সে কিন্তু আগেও যেরকম ছিল বর্তমানেও এরকম আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ সে কিন্তু কোনো একটা দলের নেতা নন, সে হচ্ছে সাধারণ মানুষের নেতা। আপনি রাজনৈতিক জীবনটা যতই দূরে নিয়ে যান না কেন, যদি আপনি জনগণের সাপোর্ট না পান, যদি আপনার পক্ষে জনগণ না দাঁড়ায়, আপনি ক্ষমতায় টিকতে পারবেন না, আপনি বাংলাদেশে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন না। আপনি যদি রাজনৈতিক কোনো নেতা হতে চান তাহলে আপনাকে আগে জনগণের মন জয় করতে হবে।